আসসালামু আলাইকুম, Desh Amar TV সংবাদে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি জিহাদ হাসান। শিক্ষকদের উপর দমন নয়, দাবি মেনে নিন সিপিবির আহ্বান। ঢাকা কেন্দ্রীয় শহীদ মিনার থেকে মোহাম্মদ কামরুল ইসলামের প্রতিবেদন। টানা নয় দিন ধরে রাজপথে আন্দোলনরত এমপিওভুক্ত শিক্ষকদের তিন দফা দাবির প্রতি পূর্ণ সমর্থন জানিয়েছে বাংলাদেশ কমিউনিস্ট পার্টি সিপিবি। দলটি শিক্ষকদের উপর পুলিশ নির্যাতনের তীব্র নিন্দা জানিয়ে অবিলম্বে তাদের ন্যায্য দাবি মেনে শ্রেণীকক্ষে ফেরানোর আহ্বান জানিয়েছে। সোমবার বিশ অক্টোবর বিকেলে রাজধানীর পুরানা পল্টন মোড়ে আয়োজিত সংহতি সমাবেশ থেকে এই আহ্বান জানায় সিপিবি। পরে নেতারা মিছিল নিয়ে কেন্দ্রীয় শহীদ মিনারে গিয়ে শিক্ষকদের আমরণ অনশন কর্মসূচিতে যোগ দেন।
বেসরকারি এমপিওভুক্ত শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক আছেন, কর্মচারী আছেন, এরা কি মানুষ না? আমরা যখন দেখি তাদের উপর পুলিশ হামলা করে, তাদেরকে নির্যাতন করে, তখন আমাদের লজ্জা লাগে। আমাদের তখন লজ্জা লাগে যে পুলিশ আমার শিক্ষককে পেটায়, তাকেও কিন্তু এই শিক্ষকই শিক্ষা দিয়েছেন। দুর্ভাগ্য আমাদের। আমরা কমিউনিস্ট পার্টি শিক্ষকদের এই ন্যায়সঙ্গত যে আন্দোলন, তাদের তিন দফা দাবিতে যে আন্দোলন চলছে, সংগ্রাম চলছে, সেই সংগ্রামের সাথে আমরা সংহতি জ্ঞাপন করছি। সেই সাথে সাথে এই ইন্টেরিয়াম গভর্নমেন্টের কাছে আমরা বলতে চাই, আপনি হাজার হাজার শিক্ষকের সমাবেশ করছেন, সারা দেশে লক্ষ লক্ষ শিক্ষক রাজপথে আছেন, আপনার চোখে পড়ছেন না। মনে রাখবেন, চব্বিশে ছাত্র জনতার গণ অভ্যুত্থান হয়েছে, একটা ফ্যাসিস্ট সরকারকে হটিয়ে দেওয়া হয়েছে। বাংলাদেশে যদি এই ধরনের পরিস্থিতি বিরাজ করে, তাহলে বাংলাদেশে শিক্ষকদেরই আরেকটা গণ অভ্যুত্থান বাংলাদেশে হতে পারে। আমরা কমিউনিস্ট পার্টি মনে করি সময় থাকতে সময় থাকতে শিক্ষকদের যে তিন দফা দাবি, সেই দাবি মেনে নেন এবং আমাদের শিক্ষকদের সাথে সম্মানসূচক ব্যবহার করেন, তাদেরকে সম্মান দিতে শেখেন, নাইলে আপনাদেরকে কেউ সম্মান দেবে না। তাই আমরা বাংলাদেশের কমিউনিস্ট পার্টি শিক্ষকদের এই তিন দফা দাবির প্রতি আবারও আমরা সংহতি জানাচ্ছি। ইতিমধ্যে আমাদের সাধারণ সম্পাদক কমরেড আব্দুল্লাহ কাফি রতন বলেছেন, আগামী বৃহস্পতিবার সারা দেশে শিক্ষকদের সাথে আমরা সংহতি সমাবেশ বিক্ষোভ পালন করব। সারা বাংলাদেশে আমাদের শত শত উপজেলায় শত শত শাখায় কমিউনিস্ট পার্টি সিপিবি শিক্ষকদের আন্দোলনের সাথে সংহতি জানিয়ে বিক্ষোভ করবে, সমাবেশ করবে। আমরা আপনাদের পাশে আছি, আপনাদের পাশে থাকবো, এই প্রত্যয় ব্যক্ত করে আবারও বাংলাদেশের কমিউনিস্ট পার্টির পক্ষ থেকে আপনারা গত নয় দিন ধরে যে সংগ্রাম করছেন, লড়াই করছেন, সেই সংগ্রামের প্রতি সংহতি জানিয়ে আমাদের কথা শেষ করছি। আপনাদের সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
সমাবেশে সিপিবির সভাপতি সাজ্জাদ জহির চন্দন বলেন, সরকার নানা অপ্রয়োজনীয় বিষয়ে সিদ্ধান্ত নিচ্ছে, কিন্তু দেশ গড়ার কারিগর শিক্ষকদের ন্যায্য দাবির প্রতি উদাসীন। উল্টো তাদের উপর পুলিশি নির্যাতন চালানো হয়েছে, যা নিন্দনীয়। সাবেক সভাপতি মোহাম্মদ শাহ আলম বলেন, অবিলম্বে শিক্ষকদের দাবি মেনে শ্রেণীকক্ষে ফেরাতে হবে, অন্যথায় সরকারকে এর পরিণতি ভোগ করতে হবে।
আপনারা শিক্ষকদের আন্দোলনে তাদের উপর নিপীড়ন নির্যাতন বন্ধ করুন। অবিলম্বে আমাদের শিক্ষকদেরকে বিশ শতাংশ বাড়ি ভাড়া, পনেরোশো টাকা চিকিৎসা ভাতা এবং পঁচাত্তর শতাংশ উৎসব ভাতা সেইটা দেওয়ার ব্যবস্থা করেন। আমরা বলছি আমরা বলছি আমরা কমিউনিস্ট পার্টির পক্ষ থেকে বলছি, আমরা সিপিবির পক্ষ থেকে বলছি, যদি আপনারা শিক্ষকদের এই দাবি মেনে না নেন, তবে শিক্ষকদের সমর্থনে বাংলাদেশের প্রতিটি জেলা উপজেলায় কমিউনিস্ট পার্টি আপনাদের বিরুদ্ধে আন্দোলন গড়ে তুলবে।
সাধারণ সম্পাদক আবদুল্লাহ কাফি রতন বলেন, শিক্ষকরা মাত্র বিশ শতাংশ বাড়ি ভাড়া চেয়েছেন, কিন্তু বিনিময়ে পেয়েছেন অপমান ও লাঠিচার্জ। অন্তর্বর্তীকালীন সরকারের এমন আচরণ সভ্য সমাজে অগ্রহণযোগ্য। তিনি আরও জানান, সিপিবি শিক্ষকদের আন্দোলনে সর্বাত্মকভাবে পাশে থাকবে। ভবিষ্যতে বাম গণতান্ত্রিক শক্তি সরকার গঠন করলে অগ্রাধিকার ভিত্তিতে শিক্ষা ব্যবস্থা জাতীয়করণ করা হবে। সমাবেশে আগামী তেইশ অক্টোবর বৃহস্পতিবার দেশব্যাপী শিক্ষক সংহতি দিবস পালনের ঘোষণা দেওয়া হয়। মোহাম্মদ কামরুল ইসলাম, Desh Amar TV.